ও এদিকে তুই যে বাচ্চু বাইরের এরিয়ার ভিতরে গামুর গুমুর শব্দ করা ইট ভাঙাইতাস এটা তো এলাকার মানুষ আমার কানে বাজাইতাসা এরা তো শব্দ হয় কিনলিকা শোন এই দেখ পিছনে যে বিল্ডিং টা না এই বিল্ডিং কিন্তু খারায় গেছেগা শব্দ ছাড়া আর শব্দ বন্ধ করারও কিন্তু একটা ব্যাপার আছে একটা জিনিস আছে তোর ইঞ্জিনিয়ার আইলে কবি যে বাচ্চু ভাই নিজে পড়াইছিল দুই চাইছে দুই শব্দ বন্ধ করার লেগা। ঠিক আছে নাহলে কিন্তু কাম বন্ধ হয়ে যাবে লাস্ট টর্নিং দেখা গেলাম তোরা ঠিক আছে কথাটা যদি মন থাকে না কিন্তু কান মান বাঁচবো রে এলাকায় নতুন নাকি বাচ্চু বাইরে চিনিস না বাচ্চু ভাই কালারিং চশমা পড়ছে না এটাই চো একটু কম স্বাভাবিক তুই দেখো চো তোর চোখ দূরে তো ভালো কানা নাকি আর দে না থাকায় কিন্তু কানসাম বাচ্চু বাইরে এরা ঠিক আছে তুই খালি মুরব্বী দেখে তোরে ছেড়ে দিলাম ঠিক আছে নাহলে কিন্তু কানসামাঞ্চা হাতায় দিতাম আর পোলাপাইনে খবর দিলা পোলা পাইনে তোরা এতক্ষণ বাঘা দেওয়া লাইতো যা চোখের সামনে তুই না চাই যা যাক তাহলে জাগা মতো তোমার দেখাটা মিলল আজকে কে বাঁচাইবো আমার হাত থেকে তখন দেখেছি তারা কি করতে কিসের আসার মারতাছি গল্পের বয়স গল্পের আসর তোরা তো হেন অবৈধ নেশা পানি নেশা পানি করে কি চল আমার লাগে থানায় চল তালি বুঝবি আমি বাচ্চি না বেড়া ওই কবে আইসোস কোন থানায় তুই দাবি তুই লোক ঠিক আছে তোর দেখে তো পচা লোক মনে হয় না মনে হুম তুই যদি পচা লোক আস না তোর এমন জায়গায় ট্রান্সফার করবো ঠিক আছে

এইখানে এখানে দলবল নিয়ে নেশা আসর বসাইছে ওর নামে বিভিন্ন কমপ্লেন আছে বিভিন্ন মানুষ নামে রিপোর্ট করছে ওই বিভিন্ন জায়গায় চুরি চিন্তায় আবি যাবি যা কিছু আছে সব কিছু লিড দেয় আরে না ও তো খুব ভালো ছেলে ওকে তো আমি বিভিন্ন সময় দেখি এলাকার বিভিন্ন সমাজ মূলক কাজ করতে মানুষের উপকার করে ও তো খুব ভালো ভালো কাজ করে ও তো এসব করার লোক না আর এ বয়সে টুকটা কুলটা পাল্টা করতেই পারে এজন্য কি ওকে ধরে নিয়ে যাবেন ছাড়েন ও অপরাধ করছে বলে তো আমি ধরছি তাই না অপরাধ ছাড়া তোর আমি ধরি না এটা তো আপনাকে বুঝতে হবে করব এসব টুকটাক ভুল করবে এটা তো স্বাভাবিক আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ছাইরা একটা সুযোগ দেন ও ভালো হয়ে যাবে আস্তে আস্তে আপনি মুরব্বি মানুষ আপনার কথা ওকে আমি ছেড়ে দিতে পারি তবে সেই ক্ষেত্রে আপনার একটা মুসলেখা দেয়া লাগবে সমস্যা নাই মুসলেখা আমি দিতেছি আর সারেন আর নেক্সট টাইম যে ধরে আমি এই ধরনের কোনো কাজকর্ম করতে দেখি তাহলে কিন্তু সেদিন আপনি বা এলাকার কোনো মানুষের কথা আমি শুনবো না মনে রাখিস আজকে মুরব্বীর কারণে তোরে ছেড়া দিলাম নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু তোর দেহি তাহলে ওদিন চোদ্দ শিক্ষি তোর আমি বুঝাই দিব আবার চাই রেস কি অবস্থা মুখ টুক শুকায় গেছে খাওয়া দাওয়া করছো দুপুরে আরে এই মুরব্বি আমার কত বড় উপকার করলো আর এই মুরব্বির সাথে আমি কি আচরণ দেয় না করলাম হেদিন মুরব্বি চাইলেও হেদিনের প্রতিশোধ আজকে নিতে পারত খাওয়া দাওয়া না করে থাকলে বসো আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি থাক মুরব্বি আমি খাওয়া দাওয়া করছি আপনার সাথে আমি পরে দেখা করবো মানে আসি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তুমি ওই ছেলেটা না ওই যে ওইদিন পুলিশ ধরে নিয়ে যেতে চেয়েছিলো জী আমি ওই ছেলে এলাকার মানুষ আমার বাচ্ছু ভাই নামে চিনে আমার নাম মুহাম্মাদ বাচ্ছু মিয়া ফকির আসলে মুরব্বী আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম এর আগেও একদিন আপনার সাথে আমি বেয়াদবি করছি এই দুনিয়া আসলে কিছুই না আমি যে এই যে তাওরসি করি মানুষের সাথে খারাপ ব্যবহার করি এগুলো আসলে পাপ আপনার সাথে ওইদিন বেয়াদবি করা সত্ত্বেও আপনি ওইদিন আমারে পুলিশের হাত থেকে বাঁচাইছেন আসলে মুরব্বী আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম আমি যেগুলো করি এলাকার ভিতরে তাফালিং লিঙ্ক তাওরাসি করি এটা আসলে কোনো জীবনেই না আমি এখন চিন্তা ভাবনা করছি এই সমস্ত আর কাজকাম করবো না এই সমস্ত কাজ করলে আমার ইহকাল পরকাল দুইটাই ব্যর্থ যাবে আসলে এখন আমি আমার ভুল বুঝতে পারছি এখন থেকে আমি ভালোভাবে চলবো তাহলে আমার ইহকাল পরকাল দুইটাতেই কামিয়াব হবো আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ তালা কাকে কখন কিভাবে কোন সিলায় হেদায়ত দান করেন তা একমাত্র আল্লাহ ভালো জানেন আল্লাপাক আমাদেরকে হেদায়তের পথে চলার তৌফিক দান করুক আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ